ফিলিস্তিনের যুদ্ধ আমি মেনা নিতে পারতেছি না আমার না আমার চোখে দেখা মানতেছে না আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি আমি তো দেখি খলিলের ওইখানে কবর বোন ফাটে কি কবর তো খলিলের খলিল বুঝেন ইব্রাহিম খলিলের কবর আমি তো চোখে দেখা বলতেছি কবর আমার সামনে এখন আপনাকে দেখাইতে পারতেছে না খলিলের কবর যেখানে ওইখানে বুম ফাটে কি করে মুসা ইসলামের কবর যেখানে ওইখানে বুম ফাটে কি করে মুসলমানের প্রথম কেবলা যেখানে ওইখানে বুম ফাটে কি করে সত্তর জন নবীর কবর যেখানে এখনো চিহ্নিত ওইখানে ফাটে কি করে ইতিহাস তো বলে দিয়ারুল আম্বিয়া চারজন নবী ব্যতীত অল্প কয়েকজন নবী ব্যতীত সোয়া লক্ষ সব নবী সামনে আসছে আর শামের ক্যাপিটাল হলো ফিলিস্তিন আদি যুগ থেকে ওইখানে বুম ফাটে কি করে বুঝান আমাকে বুঝান আমি ওলামাদের খুব প্রশ্ন করতেছি আমাকে বুঝান কি করে ফাটে কি করে ওইখানে বুম ফাটে যেখানে সোয়া লক্ষ নবীর সম্মেলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীর সম্মেলন ছিল বাইতুল মোকাদ্দাসে আমাদের নবীজি ইমামতি করছেন করছেন বয়ান তারপরে সবার কাছ থেকে বিদায় নিয়ে গেছেন সবাই বিদায় দিতে আসছে যে ওইখানে যাওয়া তো কারো পক্ষে সম্ভব না আপনি যেখানে যাবেন ওইখানে যাওয়া সম্ভব না মিকাইলের যাওয়া সম্ভব না। সে নিচে যারা আছে ওদেরও উপরে উঠা সম্ভব না শুধু একমাত্র আপনার সম্ভব আমরা তো যেতে পারবো না বিদায় দিতে আসছে আপনি যান ভাগ্য আপনার এই জন্য চলতে চলতে যায় বলছে আগে যান কাপনে কামি এখানেই শেষ বলছে কেন তো দুই কারণ আমার আগে যাওয়ার অনুমতি নেই কি নাই দ্বিতীয় আরেকটা কানে কানে বলছেন আমার শরীরে ফিটনেস হবে মনে হয় ফিটনেস বোঝেন না ঠিক না হ্যাঁ খালি না এদিকে গাঠাগাঠি করেন যারা প্লেনে চাকরি করে ওদেরকে প্রতি বৎসরে বডি ফিটনেস রিনিউ করতে হয় এটা জানেন যারা ফ্লাইটে চাকরি করে ফ্লাইটে যারা বিমান চালায় ওদেরকে প্রতি বছর চেক আপ করা বডি ফিটনেস রিনিউ করতে হয় জিজ্ঞেস করে দেখেন নাহলে শ্বাস দেন ওয়েবসাইটে যা পাবেন ওদেরকে বডি ফিটনেস প্রতি বছর চেক করা ওদেরকে তারপরে এটা রিনিউ করতে হয় নাহলে একটা প্লেন নিয়ে উড়বে ওর বডি ফিটনেস নাই এতটি মানুষও মরবে ও মরবে হা তো জিবরিল বলতেছিল আমার ফিটনেস নাই অনুমতিও নাই ফিটনেস নাই আপনি একা যান যেতে যেতে কোথায় গেছেন পুরান বলে ক বা ক সৈন্য আদনা সুম্মাদ আহা ইলা অবদি হিমা আহা জয়া বিলকুল পাশে বসছেন পাশে কোথায় পাশে যা পড়ছে ওই বন্ধু লক্ষ নবীদের সম্মিলন যেখানে হইল সবার কথা বাদ দিলাম আপনি মোহাম্মদুর রসুল্লাহ চিনেন না আমরা চিনি না আসলে চিনি না যদি চিনতাম আর মোহাম্মদুর রসুল্লাহ তামান যদি ধরতাম আর ওনার গোলাম যদি এই উম্মত হইতো ওনার রঙ্গে যদি রঙিন হইতো কসম খোদার কসম একজনের উপরে আঙ্গুল উঠাইতে আকাশ থেকে সাহায্য দেরি আসতে দেরি উপরে আঙ্গুল উঠাইতে দেরি আছে প্রমাণ আছে আমার কাছে ইতিহাসের পাতায় প্রমাণ আছে একজনের উপরে আঙ্গুল উঠাইছে একজনের উপরে কোরআন এটাই বলে একজনের উপরে আঙ্গুল উঠাইছে শুধু প্রসিদ্ধ হয়ে গেছে একজন শহীদ হয়ে গেছে ওসমান রদি আল্লাহ তালা নু কি হয়েছে আসলে মিথ্যা ছিল না সত্য ছিল হা মিথ্যা ছিল না মুনাফির ছড়া দিয়েছে ওসমান শহীদ আল্লাহ রসুল সাহাবাদেরকে পরামর্শ করছে কি করবা ওসমান তো শহীদ হয়ে গেছে বসে রক্তের বদলা নিয়ে তারপরে যাবো বলছে মুখে বললে হবে না তাহলে কি করতে হবে বলে দেওয়ার বায়াত করতে পারবা বলে পারবো না তো পারবো না কেন হাত তো চলতেছে ভালো মতে ভালো মতে বায়াতে রেজওয়ান চলতেছে বায়াতে রেজওয়ান চলতে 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 গাছের নিচে ওই গাছ এখনো আছে বায়াত রেজওয়ান চলতেছে চলতে চলতে যখন সবার বায়াত শেষ तू পড়তে কা আয়াত আসতেছে ইয়াদুল্লাহি ফাওকা ইদিকুম আল্লাহ বলে তোমরা একদিকে দিকে গেলেগা আমি এক দিকে থাইকা করব নাকি ও আল্লাহ apne bole den na eta mitta gami ar eka thai ka korbo ki ami o tomader sat Allah আল্লাহ بوجeyse কিয়ামতের সকাল পর্যন্ত এটাই উসু আমার দンドুর যদি হয়ে যাও এই এইজন্য তো কবি বলছেন কি ওয়ফাতুনে মুহাম্মদ সে তো हम तेरे क्यों वफा तूने আমি তো যুবকদেরকে এটাই বলি আরে হইতে যদি চাও মডেল তাহলে নবীর গোলাম হিসাবে মডেল হও হইতেই যদি চাও ফেমাস তো নবীর গোলাম হিসাবে ফেমাস হও হইতেই যাও যদি আপডেট তাহলে নবীর গুলাম হিসাবে আপডেট হও হইতেই যদি চাও ডিজিটাল তাহলে নবীর গুলাম হিসাবে ডিজিটাল হও যদি হইতে চাও সুপার ডিজিটাল তো নবীর গুলাম হিসাবে হও দেখো না জমিন তোমাকে সেলুট দেয় কি করে আমি হাদিস দিব রব্বে কাবার কসম যুবক তুই চলবি জমিন তোকে সেলুট দিবে

দুনিয়ার কোন ধর্ম শিখায় নাই আজকের কথা না বহু দিন কথা ইতিহাস তো আমরা পড়ি না আমরা যা পেপারে পাই ওইটাই পড়ি ফেসবুকে যা পাই ওইটাই পড়ি আসল ইতিহাস তো আমরা পড়ি না স্পেনে যখন মুসলমানদের সাথে হারে তো ওইখানে একটা তর্ক বিতর্ক ছিল তর্ক বিতর্কের ভিতরে সবচেয়ে প্রথম তর্ক বিতর্কের ভিতরে যেটা ছিল যে কোন ধর্মে এরকম একটা শব্দ আছে শব্দটা মানুষকে একসাথে জড়তে পারে সারা দুনিয়ার কোনো ধর্ম আনতে পারে না কিন্তু আল্লাহ রসুলের একটা হাদিস আছে আল্লাহর রসুলের একটা হাদিস আছে। হাত্তা তুমি জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে। ওয়ালা তু'মিনু হাত্তা তুহাব্বু। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হবে না যতক্ষণ না आपसে ভালোবাসা না করে। তারপরে বলছে হাল আদল্লতুম আলা শাইয়িন ঈদা ফালতু লুহু এরকম জাদু শিখা দিব যেটা ব্যবহার করলে তোমাদের আপোষে ভালোবাসা পয়দা হবে সরব দুনিয়ার আপোষে ভালোবাসা পয়দা হবে বলছি আর সুলল্লা শিখা দেন না বলছি উফসুস সালাম আপী বাবা ইয়া চিনো আর না চিনো একে অপরকে সালাম দাও সালাম তোমাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি দুনিয়া ইসলামের চেয়ে বেশি ভালোবাসা দুনিয়া আগে জানতো না ভালোবাসা কি জিনিস ভালোবাসাই যদি জানতো তাহলে নিজের মেয়েকে নিজে কবর জীবিত কবর দিত কি করে বলেন আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান যদি ভালোবাসাই দুনিয়া জানতো তাহলে নিজের মেয়েকে জীবিত মেয়েকে নিজে কবর দিত কি করে বলেন আমাকে যুক্তি দিয়ে বোঝান বুঝা গেল ওই সময় ভালোবাসা কি জিনিস জানতো না ভালোবাসা কি জিনিস যেই ইসলাম দুনিয়াকে ভালোবাসা শিখাইল যদি ইসলামেরই দাম আমাদের কাছে থাকত তাহলে যুবক যুবতীরা চোদ্দ তারিখ উদযাপন করে কি ঘুরা করে না করে না জিজ্ঞাসা করেন চোদ্দ তারিখে ফুল দেয় হোটেলে বসায় খাওয়ায়